Hello everyone, welcome back to the channel, to a new vlog. আজকে হচ্ছে মাসের শেষ দিন, মানে জানুয়ারি মাসে আজকে শেষ দিন, আর আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। আমার সঙ্গে আছে আজকে সহেলি, শুভজিৎ আছে, এদিকে আছে উজ্জ্বল দা।
দারুণ দারুণ।
আর এটা তো আমাদের মালদা স্টেশন, যেটা একদম নতুনভাবে সেজে উঠেছে। আর এইগুলো দেখছো, তোমার পিছনটা কেন সাজানো হয়েছিল বলো তো?
মোদিজি এসেছিল,
ওই জন্য পুরোটা সাজানো হয়েছিল। আর হাই, কোথায়? চলো আমরাও যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে স্টেশনের ভেতরটা, যেটা একদম নতুন হয়ে গেছে, একদম চকচকে ঝাঁ চকচকে, পুরো এয়ারপোর্টওয়ালা ফিল।
মোদিজি এসেছে বলে চকচকে করা হয়েছে।
এক্স্যাক্টলি। এটা আবার যে গেছে, এখানে আবার মানুষ ঘুমাবে।
কদিন পরে আবার আসল রূপে চলে আসবে।
আর এই পুরো একদম,
দুদিনের জন্য ঘুমাতে দিচ্ছে না। এখন একটু আগে দেখলাম যে ওই গার্ডে যে ছিল পুলিশ, ওই বললো কি যে এখানে কেউ শোবে না, ওইদিকে যাবে।
আর বাইরেটা ওই দিকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আমি আর দেখালাম না। এনিওয়েজ, আমাদের ট্রেন দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। আর শৈলী, আমরা কেন যাচ্ছি? শৈলী, আমরা কেন যাচ্ছি কলকাতা?
হ্যাঁ হ্যাঁ, বলবো কি? বলে দিই।
হল ঘর টাইপের একটা বিশাল বড় একটা হল।
আমরা যাচ্ছি হচ্ছে ফার্নিচার লেনের নতুন আউটলেট গ্র্যান্ড ওপেনিং এ
লেনের নতুন শোরুম গ্র্যান্ড ওপেনিং এ, মানে দ্বিতীয় আউটলেট, যেটা মালদাতে রয়েছে একটা, আরেকটা নতুন হয়েছে যেটা ওপেনিং এ যাচ্ছি আমরা চারজন, মানে আমাদের wise media team.
সোদপুরে।
আসতে চলেছে PRA PRA PRA।
বলে দিয়েছি।
By the way, আমার কিন্তু স্টেশনটা খুব ভালো লাগে এখন, কারণ আমি যখন অনেক ছোট ছিলাম তখন ওইখান দিয়ে হেঁটে আসতাম, তখন স্টেশনটা এরকম ছিল না, কিন্তু ওই এটিএমটা ওখানেই আছে, এটিএমটা ওখানেই আছে।
ওখানে
তো চলো যাওয়া যাক ভেতরে, আর ভেতরটাও সেমই আছে। আর এই হচ্ছে আমাদের ট্রেন, যেটা দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। এখন এতটি সিঁড়ি উঠতে হবে, কারণ আমরা স্টেশনে আজকে মিডল গেট দিয়ে ঢুকেছি, মানে মেন গেট দিয়ে। আর মেন গেটের থেকে যখন প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হয়, তো ওইখানে যে সিঁড়িটা আছে সেখানে এসকেলেটার নেই, ওইদিকে আছে। তো এনিওয়েজ, হাঁপানি উঠে যাচ্ছে। আজকে সারাদিনটা এত হেক্টিক গেছে, মানে আমি জাস্ট 8:30টায় ব্যাগ গুছিয়ে 10 মিনিটে ব্যাগ গুছিয়ে বেরিয়েছি। এগুলো কবে সাজালো?
সব মোদিজি আসার উপলক্ষে।
Thank you মোদিজি, আপনি প্রায় আসেন, আপনি মাঝে মাঝে আসুন, তাহলে আমাদের স্টেশন একটু সুন্দর হবে।
আসুন মাঝে মাঝে আপনি আমাদের মালদায়।
পুরোটা এরকম ছবি আঁকা হয়েছে, ওয়াও। আমার কথা হলো যে কেন শুধুমাত্র নেতা, মন্ত্রী, সিএম, পিএম আসলে গোটা শহর পরিষ্কার করা হয়?
পরিষ্কার করা হয়, এমনি করবে না,
মালদাবাসীকে ডিজার্ভ করে না যে অন্য সময় তাদের শহর, তাদের স্টেশন, রাস্তাঘাট পরিষ্কার থাকুক।
পরিষ্কার থাকুক।
শুধুমাত্র যখনই কেউ আসবে ভিআইপি, তখন সব রং করা হবে।
খুব তাড়াতাড়ি ওয়াইস মিডিয়া এই ফরেন যেতে চলেছে, সেটাও জানতে পারবে।
হ্যাঁ,
আপনাদের মধ্যে কারো কোম্পানি থাকলে আমাদেরকে স্পন্সর করতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
wisemediamalda@gmail.com।
Yes. তো যাই হোক, মাঝে মাঝে এরকম নেতা মন্ত্রী আসলে আমাদের স্টেশন পরিষ্কার হবে, জাস্ট লাইক this.
প্রমোশনের কাজই
Shoot চলছে, শুট, বিটিএস বিটিএস স্টার্ট।
ওটা তো কবেই নিয়ে নিয়েছিল।
নিয়ে নেবে নাকি বেশি?
তো উঠে গেছি ট্রেনে, গেটটা খুলে ছেড়ে দিয়েছে।
ট্রেন ছেড়ে দিয়েছে,
এই দেখো টাইম হয়ে গেছে, মালদা ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
টাইম হয়ে গেছে।
টাটা করে দাও, টাটা
ট্রেন ছেড়ে দিল আমাদের।
টু কলকাতা, tata.
করে দাও, টাটা করে দাও, tata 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 tata.
Tata. এখন বসে বসে আমাদের গল্প চলছে।
ভাত অর্ডার করেছি, ডাল অর্ডার করেছি, আর বোনের চিকেন অর্ডার করেছি। Fruits compliment,
সব সময় খালি খাওয়ারই গল্প হয়।
ice cream
কাল কি খাবো তার প্ল্যান হচ্ছে।
কোথাকার খাওয়ার গল্প করছে বলো?
compliment.
থাইল্যান্ডের খাওয়ার গল্প, যেগুলো এখন আমরা খেতেই পারবো না, ওগুলো থাইল্যান্ডে খাওয়ার গল্প করছে।
থাইল্যান্ড।
আমরা এখন বিগেস্ট একটা মানে প্রবলেমে আছি।
হ্যাঁ,
আমরা বুঝতে পারছি না যে আমরা কি করবো, কারণ এত বড় একটা ডিসিশন আমাদের নিতে হচ্ছে একা তিনজন মিলে, যেটা আমাদের জন্য খুবই ডিফিকাল্ট ছিল।
তা নিতে হচ্ছে তিনজন মিলে, খুবই ডিফিকাল্ট।
একটু জিজ্ঞেস করি আমরা উজ্জ্বল,
তিনজনটা কে কে? তুমিও আছো এর মধ্যে? ও
এটা সব থেকে বড় টেনশন।
না,
টেনশনটা কি বলো বলো।
ব্যাপার।
আমরা ঠিক করতে পারছি না যে আমরা দাদা বৌদির বিরিয়ানি খাবো না ডিবাপি খাবো। এটা খুব একটা মানে মানে কমপ্লিকেটেড বিষয় হয়ে পড়েছে আমাদের জন্য।
তো আমরা যেটা ভাবলাম যে এত বড় কমপ্লিকেশনসে না গিয়ে আমরা দুপুরে দাদা বৌদি খাবো, রাতে খাবো আমরা দিবা, আর সন্ধ্যাবেলায় অনির্বাণ।
রাতে খাবো ডিবাপি, বেস্ট সলিউশন।
ভুলে গেলাম কি বলতে গেলাম। ঠিক আছে, যাই হোক, আমি বাবা জায়গা করে নিয়েছি, ঘুমাবো, আমার ঘুম পেয়েছে।
ওখানে এমনি বোঝানো হবে
বাজে এখন 4:30, আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আর এখন এরা কারোরই ঘুম ভাঙেনি, কেউ ঘুম থেকে এখন উঠতে পারেনি।
সোদপুর যাবো।
হ্যাঁ, ভোরবেলা আমরা কি করছি এখন?
কটা বাজে ঘড়িতে দেখি একটু?
4:30।
4:30টাই বাজে।
গিয়ে কি ডিবাপি পাওয়া যাবে?
ডিবাপি এখন তুমি পেতে পারো, খালি এখন তুমি ওখানে,
হ্যাঁ, সুবিধা বলছে কি যে ঝালমুড়ির দোকানে খুলিনি,
তুমি এখন চাল পেতে পারো,
বলছি আমরা ডিবাপিতে বসে অনির্বাণসের বিরিয়ানি খেতে পারি না?
অবশ্যই পারো, আনাতে হবে,
আর অনির্বাণসে বসে আমরা দাদা বৌদির দুর্নাম করতে পারি না।
সব পারি করতে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখন তুমি বিরিয়ানিটাই পাবে না, যেটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে স্টেশনের অবস্থা। তো চলো যাওয়া যাক এবার টিকিট কাউন্টার।
बोलता है, हाँ, हिंदी में बोलता को बोलता बोलता है।
क्या बोलता है किसको?
ও আচ্ছা, ও বলতা क्या বলতা।
हाँ,
দোকানটা নিয়ে যাও।
তো যাই হোক, আমরা উঠে গেছি ট্রেনে, লোকাল ট্রেনে।
উঠে গেছি গাইস, উঠে গেছি।
এবার নামবো হচ্ছে সোদপুর।
হ্যাঁ, 5টা 4।
টাইমটা দেখি একটু, 5:04 বাজে ভোরবেলার, আর আমরা সবাই পৌঁছে গেছি সোদপুর স্টেশনে। চলো
এমন কলকাতায় এসে কি লাভ যেখানে ডিসকভারের ডালপুরি নাই, পিআরএম সেন্টার পয়েন্ট নাই, বাই মোবাইল নাই, কি লাভ?
আমরা সকাল সকাল চলে এসেছি মালদা থেকে কলকাতা আনন্দবাজার পত্রিকার খবর নিতে।
একটা খোলো।
কলকাতাতে।
যাই হোক, এবার আমরা কোথায় যাব আমরা যাই না, সরি ডিবাপি বিরিয়ানি যাবো আমরা।
চলো।
তো মেনলি আমাদেরকে বোধ হয় কোন দিকে যেতে হবে, ওই পারে যেতে হবে, ওই পারে যেতে হবে। তো ওখান থেকে তারপরে আমরা টোটো ধরবো, ধরে যাবো হচ্ছে ডিবাপির বিরিয়ানি খেতে।
উজ্জ্বল আমাকে জিজ্ঞেস করছে যে তুমি সত্যি কথা বলো তো, এত সকালে বিরিয়ানি খেতে পারবা? আমি ক্যাজুয়ালি অ্যান্সার করলাম যে না, এত সকালে সত্যি বিরিয়ানি খাওয়া যাবে না, ব্রাশ করে খেতে পারবো, আর একটা চিকেন চাপ লাগবে।
সব পারবে, ব্রাশ করে খেতে পারবো। আর গোটা স্টেশন ফাঁকা, ও একটা সকালবেলা তোমাকে কে বিরিয়ানি দিবে?
হনুমান টেস্টি টেস্টি ভান্ডার।
ও চলো এখানে ভিডিও বানাই। দাদা ঘুগনির পর এটা কি গেল? এটা পেঁয়াজ। ও বাবারে।
টাটা স্টেশন। চলো আমরা এবার যাই।
সোদপুরে তো এটাই সব থেকে বড় ফার্নিচারের দোকান ওপেন হলো
হ্যাঁ হ্যাঁ, সোদপুরে এই যে তোমার ডিবাপি আছে না, এর সামনে, জানো জানো কি?
ডিবাপির ওখানে Furniture lane.
ডিবাপির সামনে।
হ্যাঁ,
কাকু জানেন কি?
নতুন হয়েছে, নতুন
হ্যাঁ, নতুন
হ্যাঁ নতুন,
হ্যাঁ একদম নতুন নতুন হয়েছে Furniture Lane।
ফার্নিচারে
আজকে ওপেনিং।
এখানকার সব থেকে বড় Furniture lane.
আজকেই তো 1 তারিখ।
অনেক
আজকে, হ্যাঁ হ্যাঁ,
আজকে উদ্বোধন হয়েছে
বড় বড় হবে,
আজকে উদ্বোধন হবে হবে।
উদ্বোধন হবে হবে।
1 ফেব্রুয়ারি।
অনেক বড় বড় আর্টিস্টরা আসবে আজকে,
হ্যাঁ
হ্যাঁ
সিনেমা আর্টিস্টরা আসবে ওপেনিং করতে।
হ্যাঁ, আজকে 1 ফেব্রুয়ারি।
হ্যাঁ,
1 ফেব্রুয়ারি।
এই সোদপুরের সব থেকে বড় আর ভালো।
আচ্ছা, দেখি চলুন দেখি।
চলো ওখানে তোমাকে দেখিয়ে দিচ্ছি।
Furniture lane.
এই যে ফার্নিচার লেন, ও লাভলি।
এই যে ফার্নিচার লেন আ গয়া ফার্নিচার লেন কে পাস।
এই যে কাকা, এটা ওপেনিং আছে আজকে, দেখো।
হ্যাঁ দেখছি তাই।
এটা এখানকার সব থেকে বড়।
সব থেকে বড় ফার্নিচার লেন।
সেই লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ,
তো সময় এখন 5:12, আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, মানে যেখানে আমরা থাকবো দুদিন। আর তার ঠিক সামনে হচ্ছে আমাদের মেইন জায়গা, যার জন্য আমরা এখানে এসেছি, মানে ফার্নিচার লেন, রূপদার নতুন শোরুম। এই যে ফার্নিচার লেন, আর আমরা থাকবো হচ্ছে এখানে পার্ল হোটেল। তার গেট বন্ধ। আর এমা কোথায় গেল ওরা?
ঢুকতে পারবো কিনা খুব সন্দেহ আছে।
ওরা এখন ফোন টোন করছে।
5টা বাজে।
একদম মেন হাই রোড, মানে বিডি রোড, এটা ঠিক ঠিক রোডের পাশেই, একদম রাস্তার উপরে। খুব সুন্দর লোকেশন, স্টেশন থেকেও জাস্ট কাছেই, মানে একটুখানি রাস্তা, একটুখানি রাস্তা।
একটুখানি।
যাই হোক, এখন তো বন্ধ, যাবো ওপেনিং এর টাইমে। হোটেলের পাশে হচ্ছে গাগ্গুরামস মিষ্টি দোকান, তার পাশেই হচ্ছে অনির্বাণস। মানে আমরা বিরিয়ানি খাবো এখানে, মিষ্টি খাবো, দিয়ে হোটেলে ঢুকে যাবো।
এই দিক থেকে দেখেছে তোকে, এই দিক থেকে।
ওদিকে দেখানো হয়ে গেছে, ওদিক থেকে এসছি ফার্নিচার লেন, তারপর আমাদের হোটেল, দেন সব কিছু ওখান থেকে এদিকে ঢুকে যাবো। তো এসে গেছি আমরা হোটেলে, আর চেক ইন করে নিয়েছি। এই হচ্ছে আমাদের রুম, আর আমাদের অবস্থাগুলো হচ্ছে এরকম হয়ে গেছে। রুমের মধ্যে সব আছে, TV AC and everything attach, বাথরুমও রয়েছে I guess.
ইয়ে নাইস। তো এবার ফ্রেশ হবো, হয়ে একটু চা খাবো এখানে বানিয়ে দিয়ে ঘুমাবো। বাই। তুমি সকাল সকাল বিরিয়ানি কেন অর্ডার করেছো?
আমার খিদে পেয়েছে। আবার ট্রেনে গেলে আমার খিদে পায়।
বিরিয়ানি এখন খাওয়া যাবে না, হ্যাঁ সকালবেলা কে বিরিয়ানি খায়?
আমি প্রথমবার ট্রেনে গেলাম, কিচ্ছু নিয়ে আসিনি, আমি নেমে বিরিয়ানি অর্ডার করে দিয়েছি। আর এখানেও জিজ্ঞেস করে নিয়েছি, বললো এখানেও খাওয়ার হবে, তো বিরিয়ানি খেয়ে এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে খাবো।
বাইরে বসে খাবো, আমি ঘরের মধ্যে বিরিয়ানি গন্ধ করবো না সকালবেলা।
আর আরেকটা জিনিস জানো কি, এখন তোমাকে বলছি, এখন শোনো না, বলছি हमारा नेता कैसा हो,
কি
রূপদা কে জৈসা হো,
रूप दा के जैसा हो, हमारा नेता कैसा हो, हमारा नेता कैसा हो।
রূপদা কে জৈসা হো।
রূপ দেখে যেন। এখন বাজে সকালে 6টা, 6টাই বাজে সকালে। এই যে আমি দেখাচ্ছি, সরি ফোন নাই। 6টার সময়, ও এই যে 6টা 1, বিরিয়ানি খাচ্ছে।
গরম আছে ভাই,
গরম করে দিয়েছে তোমাকে মাইক্রোওভেনে ভরে।
কালকের হতে পারে, টেস্ট আছে।
হুম হুম এখন না থাকলেও কিছু করার নাই, অর্ডার করেছো খেতে তো হবেই। সকাল সকাল ঘুম থেকে উঠে এসে দেখছি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
সকাল সকাল না দুপুর দুপুর।
ও সরি, দুপুর হয়ে গেছে, ভুলে গেছি আমি।
একজন তো সকালবেলা একাই বেরিয়ে খেয়ে এসছে।
আমি 9টায় উঠে বেডে চা খেয়ে এসেছি।
খেয়েছো? ট্যালেন্টেড।
কারোর অপেক্ষা করিনি, একাই চলে গেছি।
বারবে যায় সবাই, আমি তো খেয়ে আসি। যাই হোক, এখন দুপুরের বাজে 12টা, কটা বাজে গো? আমার কাছে ঘড়ি নেই।
12:30? হ্যাঁ, 12:30 বেজে গেছে।
12:23। আর এখানে এসে গেছে আমারও খাবার। এটা হচ্ছে আমার আজকে এগ toast, তার সাথে সস, আর এখানে আছে একটা কি এগ পাকোড়া আছে এরকম, আর এই হচ্ছে আমার কফি।
Furniture Furniture Lane থেকে 308 নম্বরে একটা এগ পকোড়া আর একটা দিয়ে দিন।
ওকে গাইস, এখন আমি খাবার খাবো, কারণ আমি খাইনি।
দুটো করে দেন, দুটো।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিশিষ্ট অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। আমাদের সোদপুরের ফার্নিচার লেনের নিউ ব্রাঞ্চ ওপেন করতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। এই মুহূর্তে তার হাত দিয়ে হবে ফার্নিচার লেনের সেকেন্ড শোরুমের শুভ উদ্বোধন। তার হাত দিয়ে হবে ফার্নিচার লেনের সেকেন্ড শোরুমের শুভ উদ্বোধন। আমাদের ফার্নিচার লেন সেকেন্ড শোরুমের শুভ উদ্বোধন সোদপুরে আমাদের সেকেন্ড শোরুম এবং সোদপুরে ফার্নিচার লেনের সেকেন্ড শোরুমের শুভ উদ্বোধন সম্পন্ন হচ্ছে বিশিষ্ট অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকারের হাত দিয়ে। এখন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই সুন্দর মুহূর্তকে আরো উজ্জ্বল করে তোলা হচ্ছে এবং এই সুন্দর মুহূর্তকে আরো উজ্জ্বল করে তুলতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
বিশিষ্ট অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। এই শুভ অনুষ্ঠানকে আরো একটু বেশি।
তো বেশ অনেকক্ষণ আগে আমাদের আজকের যা কার্যাবলী ছিল সব কমপ্লিট হয়ে গেছে। মানে রূপদার নতুন শোরুম Furniture Lane সোদপুরে ওপেন হয়ে গেছে, যেটা ওপেনিং করলেন অ্যাক্ট্রেস প্রিয়াঙ্কা সরকার, যিনি এসেছিলেন এবং রিবন কাটিংয়ের মাধ্যমে পুরো প্রোগ্রামটা কমপ্লিট হয়। অ্যান্ড এবার আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে খেতে। আর আমাদের ওই হোটেলের পাশেই তো ছিল একটা অনির্বাণ, বাট আমরা এখন এখানে খুঁজছি কোথায় আছে দাদা বৌদি।
এটা একটা নতুন ব্র্যান্ড দেখলাম, দেখ নামটা ফার্স্ট দেখলাম, লিঞ্চ পিন। লিচ পিন, লিঞ্চ পিন,
রোলের অ্যাকচুয়ালি সোদপুরে যে জায়গাটা আমরা আছি এখানে প্রচুর প্রচুর খাবারের জায়গা রয়েছে।
হাব হাব
যেমন পিছনে রয়েছে বারবিকিউ নেশন,
বিরিয়ানি গন্ধ, বিরিয়ানি পেয়ে গেছে আমার, বিরিয়ানি পেয়ে গেছে।
এখানে মিয়ামরা আছে, এখানে আশ্বিন কেক শপ, এখানে কি একটা শিবানী সুইটস, মানে এখানে প্রচুর দোকান আছে খাবারের। তো আমরা এখন খুঁজতে খুঁজতে যাচ্ছি কোথায় আছে দাদা বৌদি। তো এই আমরা এসে পৌঁছে গেছি দাদা বৌদি রেস্টুরেন্টে। আর শৈলী আগে আগে যাচ্ছে। শৈলী, কি চলবে আজকে, মাটন না চিকেন? মাটন। এই যে একজন কি করছে। আর এই তো কালকে, সরি আজকে সকাল থেকে বিরিয়ানি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিল। Anyways, let's go guys. আমরা এসে গেছি দাদা বৌদি রেস্টুরেন্টে একদম ভেতরে। আর এই রেস্টুরেন্টে খুব সুন্দর সাজানো গোছানো বেশ। আর বসে পড়েছি, তার সঙ্গে এখানে রয়েছে মেনু কার্ড, যেখানে সমস্ত কিছু রয়েছে, ভেজ, নন ভেজ, বিরিয়ানি, চিকেনের আইটেম, মাটনের আইটেম, সমস্ত কিছুই বেশ ভালো। আর আমরা অর্ডার করেছি হচ্ছে একটা স্পেশাল মাটন বিরিয়ানি আর ওদের একটা normal mutton biryani.
আর এখানে শৈলী জল খেয়ে নিচ্ছে বিসলেরি।
Special mutton বিরিয়ানির প্রাইস হচ্ছে 640 রুপিস, যেখানে থাকে দুজনের মতো রাইস, তার সঙ্গে দুটো মাটন, দুটো আলু, আর তার সঙ্গে যেটা নর্মাল মাটন বিরিয়ানি সেটার প্রাইস এখন 270 রুপিস।
আচ্ছা আচ্ছা, বিসলেরি প্লাস দাদা বৌদি একসঙ্গে মিশ্রিত জল এটা।
আর পিসেসগুলো তো বললো ভালোই দেবে সবগুলো।
370, 370।
370, সরি, যেটা normal mutton biryani that is 370 rupees.
আর এখানকার নিউ ব্রাঞ্চ ওপেন হচ্ছে এয়ারপোর্টের কাছে, সেটা লেখা রয়েছে পুরো টেবিল জুড়ে।
কত? 640।
তার সঙ্গে এসে গেছে গ্রিন স্যালাড, তার সঙ্গে একটা চাটনি যেটা মেবি পুদিনা ধনেপাতা দিয়ে রয়েছে, আর অনেকটাই রয়েছে দুজনের জন্য। তার সাথে আমরা নিয়ে নিচ্ছি এখানে লেমন লেমন লেমন। আর এই হচ্ছে পুরো রেস্টুরেন্টটা, বেশ সুন্দর।
Extra plate.
ওদিকে ওদিকে নর্মাল কোনটা সেটা শুধু ওদিকে রেখে এটা স্পেশালটা ওইদিকে,
একটু পাশাপাশি রেখে দিন।
একটা এক্সট্রা প্লেট হবে।
এটা স্পেশাল আর ওটা নর্মাল।
এইখানে কিন্তু আমাদের চলে এসেছে একটা চিকেন বিরিয়ানি, আর এইখানে এসছে স্পেশাল দুটো ভাগে ভাগ করে দিয়েছে।
বিশাল বিশাল হিউজ সাইজের আলু।
প্রচন্ড পরিমাণে মাংস সিদ্ধও আছে, একটু হলেই একদম ছিঁড়ে যাচ্ছে।
তো এই চলে এসেছে বিরিয়ানি, স্পেশাল মাটন বিরিয়ানি, যেটা দুটো প্লেটে ডিভাইড করে দিয়েছে। আর মাটনটা একটু দেখাবো আমি। এই হচ্ছে মাটনের সাইজ।
না না, ছিঁড়ে যাচ্ছে না,
ও, তার সঙ্গে একটা হিউজ সাইজের আলু।
আলুটাও সেম, আলুটাও সেম।
আমার কিন্তু বিরিয়ানির মধ্যে এরকম লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে জানো, ট্রাই করেছো কিনা জানি না, বাট আমার খুব ভালো লাগে লেবু দিয়ে বিরিয়ানি। আমি সচরাচর কোথাও গিয়ে মাটনের আইটেম খাই না, বাট এখানে মাটন খুবই সফট হয়েছে, দারুণ একদম, মানে ধরতেই খুলে যাচ্ছে মাটনগুলো, ভীষণ সফট। বিরিয়ানিটাও ঠিকঠাক, যেহেতু আমি প্রথমবার খাচ্ছি তাই আমার সেরকম কিছু মনে হচ্ছে না, আমার ঠিকঠাকই লাগছে। লেবু দিয়ে তো আরো বাবা। কেমন লাগলো?
এবার থালটা দেখা যাচ্ছে। ওয়াও, জাস্ট মাটনের পিস। এটা হচ্ছে আসল মাটন বিরিয়ানি, একদম রেয়াজি মাংস, হালকা একটু চর্বির পার্ট, কিছু বলার নেই।
এই হচ্ছে আমাদের আজকের বিল, বাস ইতনাই হুয়া হ্যায়, ইতনাই। এদিকে পুরো চিকেন চাপ তৈরি হচ্ছে একদম বাম্পার করে, সব লেগ পিস লেগ পিস ভরে, একদম ভরে ভরে লেগ পিস। ও
এতগুলো লেগ পিস কি সঙ্গে কেউ দেখেছো?
আর এদিকে চলছে রান্না, বিরিয়ানি অ্যান্ড এভরিথিং।
এতগুলো আর এখানে করলো নাকি?
খাওয়া দাওয়া শেষে আমরা দেখছি এখানে একদম নতুন হাঁড়ি এসে গেছে বিরিয়ানির, আর এখন বিরিয়ানি হাঁড়ি খোলা হবে। ও
কালারটা দেখো একবার, টোটালটা প্রসেসিং এবার দেখাবো তোমাদেরকে।
পুরো ধোয়া উঠছে একদম।
দাদা বৌদির বিরিয়ানির হাঁড়ি।
যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, ভালোই লাগলো, আমার তো ভালোই লাগলো, কারণ আমি প্রথমবার খেলাম, তো জানি না আগে কেমন ছিল বা পরে কেমন হবে। আমার তো ঠিকঠাকই লাগলো। মেইনলি মাটনটা অনেকটাই সফট, এবং আলুটাও বিশাল বড় সাইজের একটা আলু দিয়েছিল, যেটা আমি খেতে পারিনি।
আলুটা আর একটু সফট হতে পারতো, মানে খারাপ বলবো না, বাট একটু আর একটু হতে পারতো।
হ্যাঁ, তবে ওই স্যালাডটা বেশ ভালো ছিল, গ্রিন চাটনিটাও দারুণ ছিল, গ্রিন চাটনিটা স্পেশালি খুব ভালো লাগলো।
দারুণ। অনেকে এই ডিবেটে যায় যে আগের মতো টেস্ট নেই, পরের মতো টেস্ট নেই, যাই আছে না কেন আমরা তো ভালোই লাগলো।
মালদায় যেমন খেয়েছি না খেয়েছি শুনেছি অনেক, তো খেলাম, ভালোই লাগলো। অ্যান্ড এবার যাব হচ্ছে আমরা আমাদের হোটেলে। দেন রাস্তায় প্রচুর ভিড়, ভাব পিয়ারলেস নগর। তো আমাদের হোটেল এখান থেকে একদম সামনে কিছুটা গেলেই, তো যাবো হোটেলে গিয়ে রেস্ট নেবো, কারণ কালকে আমাদের আরো অন্যান্য প্ল্যানস আছে এবং কালকে আমরা ফিরেও যাবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অনেক ভিডিওতে।